আসসালামু আলাইকুম everyone, welcome to Alor mini kitchen. আজকে আমি কোনো রকম মাছ মাংস রান্না করব না। আজকে আমার রেসিপি ডালের তারকা। মাছে ভাতে বাঙালি হলেও কিন্তু বাঙালিদের খাবারের মেনুতে ডালটা থাকে, আর যদি হয় এরকম সুস্বাদু ডাল তাহলে তো কোনো কথাই নেই। চলুন তাহলে রেসিপিটা দেখে নিই। এখানে আমি মুসুর ডাল নিয়েছি। আমি তিন থেকে চারবার করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এটা এখন এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে কড়াইয়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। তেলটা যখন গরম হয়ে আসবে তখন দিয়ে দেব পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু হালকা করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি তেজপাতা আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে আমি দুইটা টমেটো কুচি দিয়েছি। টমেটো আর পেঁয়াজটাকে একটু ভালো করে ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া আর ধুয়ে রাখা দিয়ে দিচ্ছি মুসুর ডাল। এগুলোকেও আমি ভালো করে মিশিয়ে নেব আর একটু ভেজে নেব। ডালটাকে ভালো করে না ভাজলে কিন্তু ডালের কাঁচা গন্ধটা থেকেই যায়। এবারে একটু সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এগুলোকে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি গোটা কাঁচা মরিচ। এগুলোকে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো তিন থেকে চার মিনিটের জন্য। চার মিনিট পর ফিরে আসলাম। ডালের পানিটা শুকিয়ে গেছে, এটা ভালো করে কষানো হয়ে গেছে। আমি একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। এবার ডালটাকে সেদ্ধ করার জন্য পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি তিন কাপের মতো পানি দিয়েছি। এবার এগুলোকে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে লবণ। দেড় চা চামচের মতো আমি লবণ দিয়েছি। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি পনেরো মিনিটের জন্য। পনেরো মিনিট পর ফিরে আসলাম। ডালটা সিদ্ধ হয়ে গেছে আর পানিটাও অনেক কমে এসেছে। এবার একটা হ্যান্ড উইক্স দিয়ে আমি এগুলোকে একটু ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। বাসায় ডাল ঘুটনিটা থাকলে সেটা দিয়েও আপনারা ঘুটে নিতে পারেন, তবে ডালটা একটু আস্ত রাখতে হবে, বেশি গলিয়ে ফেলা যাবে না। আমার মনে হচ্ছে ডালটার পানি একটু বেশি হয়ে গেছে, যার জন্য একটু জাল করে নিয়েছি। এবার এদিকে বাগার দেওয়ার জন্য প্যানে দিয়ে দিচ্ছি চারটা রসুনের কোয়া, একটু থেতলিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি শুকনা মরিচ। এগুলোকে একটু ভালো করে ভেজে নেব। এবারে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি সরিষার তেল। এগুলো একটু ভাজা হয়ে গেলে এখানে দিয়ে দেব পাঁচ ফোড়ন। এখানে কালো জিরা, মৌরি, মেথি আর কিছু আছে সেটা আমার জানা নেই। আর দিয়ে দিচ্ছি এক সামান্য পরিমাণে জিরা। এগুলোকে লাল করে ভেজে নেব, বেশি পুড়িয়ে ফেলা যাবে না, তাহলে কিন্তু তিতো লাগবে। এগুলো ভাজার সময় যখন একটা সুন্দর স্মেল বের হবে তখন এটা রেডি হয়ে যাবে। এবার ডালের মধ্যে আমি এগুলোকে দিয়ে দিচ্ছি।
এবার এগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি এটাকে আর জাল করব না, এই অবস্থাতে এটা সার্ভ করব। ডালটা দেখে নিশ্চয়ই বুঝতেই পারছেন ডালের ঘনত্বটা ঠিক কেমন হয়েছে। এই ডালের তারকা রুটি, পরোটা, সাদা ভাত যে কোনো জিনিসের সাথে খেতে অনেক মজা লাগে। আর এটা বানিয়েও নেওয়া যায় কম সময়ে, কম উপকরণে। আশা করছি আমার রেসিপিটা আপনাদেরকে অনেক ভালো লেগেছে। সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।